ওয়ার্কিং প্রফেশনালের কমন প্রবলেম হলো সময়, অর্থাৎ নিজের জন্য সময় করতে না পারা। সময় না করতে পারা কোনো অজুহাত নয়, এটা একটা মেন্টাল ব্লক, আর এটি প্রদীপের মতো জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায় ওয়ার্কিং প্রফেশনালরা শুধুমাত্র পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য ও আর্থিক নিরাপত্তা দিতে গিয়ে, যার ফলে ওয়েট বেড়ে যায়, ঘুম কমে যায়, এনার্জি কমে যায়, আত্মবিশ্বাস কমে যায়, আর নিজের শরীরটাও তখন নিজের মনে হয় না, তাই না? সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, যার ফলে নানা রকমের শারীরিক মানসিক সমস্যাগুলো চলে আসে। অথচ 10 মিনিট সময় দিলে নিজেকে স্লিম, ফিট, কনফিডেন্স, এনার্জেটিক এবং আত্মবিশ্বাসী করে তোলা যায় এবং পরিবার আত্মীয়স্বজনের প্রিয় পাত্র হয়ে থাকা যায়। আবার অন্যদিকে বস এবং কলিগদের নির্ভরশীল ব্যক্তি হয়ে ওঠা যায়। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি 10 মিনিটের অফিস এক্সারসাইজ এমনভাবে আপনাকে শিখিয়ে দেব, কাজের চাপ থাকার সত্ত্বেও, সময়ের অভাব থাকার সত্ত্বেও আপনি খুব সহজে স্লিম, ফিট, এনার্জেটিক এবং আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারেন এবং আপনার কাজের মানও উন্নত করতে পারেন। তাই চলুন আমরা জেনে নিই আজকে কোন কোন বিষয়গুলো আজ আমি ভিডিওয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে smart office hack, morning ritual, night ritual এবং সায়েন্টিফিক ইনসাইট। এছাড়া শেষে থাকছে 10 মিনিটের অফিস এক্সারসাইজ চ্যালেঞ্জ। আপনি রেডি আছেন তো? ভারতবর্ষের 90% ওয়ার্কিং প্রফেশনাল অস্বাস্থ্যকর জীবন এবং ওভারওয়েটের শিকার, যার ফলে type 2 diabetics, heart attack এবং ব্লাড প্রেশার হাই হয়ে যাওয়া, ইভেন ক্যান্সারের মতো মহামারী রোগগুলো চলে আসছে। পরিসংখ্যান বলছে আপনি যদি 8 ঘন্টা বসে বসে কাজ করেন তাহলে 8 বছর আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে। অর্থাৎ যদি আপনি 80 বছর বাঁচতেন তাহলে 72 এসে দাঁড়াচ্ছেন। বুঝতে পারছেন সময় না দেওয়াটা কত বড় খেসারত দিতে হয়? আবারও বলছে প্রত্যেক 3 জনের মধ্যে একজনের মেটাবলিজম স্লো হয়, যার ফলে ওয়েট ম্যানেজমেন্ট করতে পারে না, এভারলাস্টিং ফিজিক্যাল ফিটনেস মেনটেন করা চ্যালেঞ্জ হয়ে যায়। তাই বয়সকালে অসুস্থতা বেড়েই চলে। প্রতি 5 জনের মধ্যে 2 জন চিত্তচাঞ্চলতা এবং মানসিক অবসাদের শিকার, যার ফলে খিটখিটে বদমেজাজি হয়ে ওঠে। বসের সঙ্গে, কলিগের সঙ্গে, পরিবারের সঙ্গে এবং প্রিয়জনের সঙ্গেও সম্পর্কের অবনতি শুরু হয়। শুভদীপ মজুমদার নামে এক অফিস কর্পোরেট, অর্থাৎ হাই স্পেড চাকরি করে এক ব্যক্তি, তিনি কিছুতেই ওয়েট ম্যানেজমেন্ট করতে পারছিলেন না। ধীরে ধীরে ওয়েট বাড়ছে, বিপি হাই হয়ে যাচ্ছে, লো এনার্জি এবং ঘুম কমে যাওয়ার কারণে তার আত্মবিশ্বাস কমে যাচ্ছিল, যার ফলে অফিসে ফোকাস হারিয়ে ফেলছিল। আবার অন্যদিকে ডাক্তার বলছিল আপনি ডায়াবেটিসের বর্ডার লাইনে আছেন। তাই শুভদীপ ঠিক করলো যে আমাকে আমার জন্য সময় বার করতেই হবে। তিনি আমার 90 ডেজ বডি ট্রান্সফরমেশন চ্যালেঞ্জে পার্টিসিপেট করেন আর 30 দিনেই তার এনার্জি বাড়তে শুরু করলো এবং ঘুম কোয়ালিটি স্লিপ হতে লাগলো এবং স্মার্ট এনার্জেটিক হতে লাগলো। 90 দিনে তিনি 12 কিলো ওয়েট লস করে এখন স্লিম ফিট অর্থাৎ এনার্জেটিক বডি এবং বডি ট্রান্সফরমেশনটা চমৎকার করে ফেলেছে, যার ফলে অফিসের বস এবং অফিসের কলিগ অত্যন্ত নির্ভরশীল হয়ে পড়েছে। ওয়ার্কিং প্রফেশনালদের ওয়েট বেড়ে যাওয়া, আয়ু কমে যাওয়া, রোগ বেড়ে যাওয়া এবং আত্মবিশ্বাসী কমে যাওয়া, এই সমস্ত ইনভিজিবল ওয়েট গেন ট্র্যাপে ফেসে যায়। ওয়ার্কিং প্রফেশনালদের ইনভিজিবল ওয়েট গেন ট্র্যাপে ফাঁসার কারণ হলো অবৈজ্ঞানিক জীবনশৈলী এবং অস্বাস্থ্যকর খাবার দাবার নেওয়া। এই ইনভিজিবল ওয়েট গেন ট্র্যাপ থেকে বেরিয়ে আসার জন্য ধ্যান দিতে হবে তিনটে এমের উপর: মাইন্ডসেট, মোটিভেশন এবং মেটাবলিজম। এই তিনটে বিষয়ের উপর কাজ করলেই স্লিম, ফিট, এনার্জেটিক হয়ে ওঠা যায়। মনে রাখবেন, সুস্থ থাকতেই স্বাস্থ্যের পরিকল্পনা করতে হয়। অসুস্থ হওয়ার পর স্বাস্থ্য পুনরুদ্ধারই জীবনের লক্ষ্য হয়ে যায়। আর যারা মনে করছেন স্বাস্থ্যের জন্য ইনভেস্ট ব্যয়বহুল, আমি বলবো না, স্বাস্থ্যের জন্য ইনভেস্টটা ব্যয়বহুল নয়, অসুস্থ হওয়ার পর এক্সপেন্ডিচারটা হচ্ছে ব্যয়বহুল। কিভাবে সিটিং লাইফস্টাইল বদলে আপনি ফিট এবং এনার্জেটিক বডি পাবেন, তার এই চারটে মূল মন্ত্র আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে মর্নিং রিচুয়াল। আমরা শুনেছি মর্নিং সাইন্স the day, তাই না? তাই সকালে প্রথমে ঘুম থেকে উঠি সাউন্ড অফ সাইলেন্সের অভ্যাস করুন। লম্বা শ্বাস নেন পেট ফুলিয়ে এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন 1 মিনিট। তারপর আপনি উষ্ণ গরম জল পান করে হালকা মুভমেন্ট অর্থাৎ মাইন্ডফুল অ্যাক্টিভিটি করতে পারেন কিংবা মাইন্ডফুল মুভমেন্ট করতে পারেন। 2 নম্বর, মেডিটেশন করার পর আপনাকে ধ্যান দিতে হবে আপনার ডেলি রুটিনে। এভরিডে এই রুটিন ফলো করতে হবে। যেমন আজ যদি আপনার সারাদিন কী ধরনের কাজ আছে, কিভাবে আপনি টাইম ম্যানেজমেন্ট করবেন, সেটা মর্নিং রিচুয়াল রুটিনেই ঠিক করে নিতে হবে।
অবশেষে মনে রাখবেন, আপনি যে প্রফেশনে আছেন বা যে গোল বা স্বপ্ন সফল করতে চান সেটাকে মেন্টাল ভিজুয়ালাইজেশনে নিয়ে আসুন। অর্থাৎ আপনি মনে করবেন যে আপনার স্বপ্ন কিংবা লক্ষ্য পূরণ হতে চলেছে আর আপনি বিরাট খুশি অনুভব করছেন। অর্থাৎ মর্নিং রিচুয়ালই আপনার জীবনের মান এবং সাফল্য এনে দেয়। স্মার্ট অফিস হ্যাক ফলো করতে হবে। যেমন প্রত্যেক 1 ঘন্টা অন্তর আপনাকে 2 থেকে 3 মিনিট দাঁড়িয়ে কাজ করার অভ্যাস করতে হবে এবং ওয়াটার রিমাইন্ডার ফলো করতে হবে। প্রতি 1 ঘন্টা অন্তর অল্প অল্প করে জল পান করার অভ্যাস তৈরি করতে হবে এবং অফিসে সিঁড়ি ব্যবহার নিয়মিত করা লিফটের পরিবর্তে। আর দুপুরের লাঞ্চে খেতে হবে হাই ফাইবার আর প্রোটিন, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো আপনাকে অনেক বেশি খেতে হবে, তাহলে ঘুম ঘুম ভাব, দুর্বলতা সারাদিন থাকবে না। মনে রাখবেন, আপনার ডায়েটটাই আপনার জীবনের অনেকটা পরিবর্তন এনে দিতে পারে। তাই খাবারে ভাত রুটির রিপ্লেস নয়, পরিমাণে কম খান এবং পর্যাপ্ত সবজি নেন। এছাড়া ফ্রুট স্যালাড যথেষ্ট পরিমাণ রাখুন আপনার দুপুরের লাঞ্চে। নাইট রিচুয়াল ফলো করা খুবই জরুরি, অর্থাৎ ডিনার আপনাকে ঘুমানোর ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে করে নিতে হবে। খাওয়ার পর হালকা ওয়াকিং, অর্থাৎ 1000 স্টেপ হাঁটলে খুব ভালো হয়। তারপর ঘন্টাখানেক আগে আপনি মোবাইলের সুইচ অফ করে দেন, অর্থাৎ ডিজিটাল গ্যাজেটকে সম্পূর্ণ বন্ধ করে দেন। ঘুমানোর 10 মিনিট আগে আপনি পিস অফ মাইন্ডের জন্য একটা ব্রিথিং এক্সারসাইজ কিংবা সাউন্ড অফ সাইলেন্স প্র্যাকটিস করতে পারেন। মনে রাখবেন, রাতেই আমাদের শরীর ঘুমানোর সময় রিকভারি করে। তাই যখন আপনি 6 থেকে 8 ঘন্টা ঘুমান তখন আপনার শরীরের রিকভারি খুব সুন্দর হয়, অর্থাৎ মাসেল রিপেয়ারিং হয়, ব্রেন রিপেয়ারিং হয়। আবার লেপটিন নামক ফ্যাট বার্নিং হরমোন সক্রিয় হয়ে ওঠে। তাই ঘুমাতে ঘুমাতে যদি আপনি ওয়েট লস করতে চান তাহলে ঘুম অত্যন্ত জরুরি। 4 নম্বর, সায়েন্স ইনসাইট, অর্থাৎ আপনি যখন 6 থেকে 7 ঘন্টা ঘুমিয়ে নেন তখন আপনার যেমন ব্রেন রিপেয়ারিং হয়, আবার মাসেল রিকাভারি হয়, অন্যদিকে আপনার মেটাবলিজম বুস্ট হতে থাকে, যার ফলে ওয়েট ম্যানেজমেন্ট করা যেমন সহজ হয়ে যায়, এভারলাস্টিং ফিজিক্যাল মেনটেন করাটাও মজাদার হয়ে ওঠে। মনে রাখবেন, ঘুম, এক্সারসাইজ এবং activity, mindfulness activity most important. অর্থাৎ আপনার হবি যেটা আপনার ভালো লাগে, অন্তত 2 থেকে 3 মিনিট ছবি আঁকুন, গান শুনুন অথবা নৃত্য পরিবেশন করুন, আবৃত্তি করুন, যা খুশি করুন, বাট মাইন্ডফুলনেস অ্যাক্টিভিটি রাখা ভীষণ জরুরি।
10 minute office exercise routine follow করে স্লিম, ফিট, এনার্জেটিক এবং আত্মবিশ্বাসী হয়ে উঠতে চান? তাহলে চলুন 10 মিনিট অফিস এক্সারসাইজ অর্থাৎ চেয়ার বা টেবিলের মধ্যে থেকেই আপনি কিভাবে এক্সারসাইজ করবেন চলুন আমরা দেখে নিই। নেক রোল এক্সারসাইজ অর্থাৎ মাথার সামনে, পিছনে, ডান দিকে, বাম দিকে এবং ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ মাথাটি ঘোরাতে হবে। এটি আপনাকে 10 থেকে 15 সেকেন্ড ধরে করতে হবে চারিদিকেই। এর ফলে আপনার মাসেল রিল্যাক্স হয়ে যায়, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, অর্থাৎ ঘাড়ের যে প্রবলেম তার উপশম হয়ে ওঠে। নাম্বার 2, শোল্ডার সাগ এক্সারসাইজ অর্থাৎ কাঁধটাকে কান পর্যন্ত নিয়ে যাওয়া, আবার নামানো। এটি করতে হবে 10 থেকে 15 বার। যদি স্পন্ডালাইসিস বা ঘাড়ের কোনো পেশির টান থাকে তাহলে ধীরে ধীরে করে সেটাকে স্বাভাবিক করতে হবে। এটি সারাদিনে এক দুবার করলেই হবে, তবে অফিসে যখন কাজ করবেন অবশ্যই একবার করবেন, তাতে আপনার মেন্টাল রিল্যাক্সেশন যেমন একদিকে আসবে এবং খুব সুন্দর একটা অফিস এনভায়রনমেন্ট বজায় রাখতে পারবেন। আর্ম স্ট্রেংথ এক্সারসাইজ, চেয়ারে বসে, অর্থাৎ হাতে স্ট্রেচ বাড়লে কি হবে, হাত যদি আপনি স্ট্রেচ করেন, আমাদের অনেক সময় পেন ওয়ার্ক করতে করতে হাতের কবজি মাসেল স্টিফ হয়ে যায়, যার ফলে ব্যথা অনুভব হয়। এই এক্সারসাইজ যদি আপনি চেয়ারে বসেই বা দাঁড়িয়ে করেন তাহলে আপনার মোবিলিটি, ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে। রিস্ট রোটেশন এক্সারসাইজ, আমরা যখন টাইপরাইটার কাজ করি কিংবা কম্পিউটারে কোনো কিছু টাইপ করতে হয়, অনেক সময় আঙ্গুলকে অনেক বেশি ব্যবহার করতে হয়, যার ফলে সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো পেন ফিল হয়। আপনি যদি wrist rotation clockwise anti clockwise 10-15 বার করে করেন তাহলে আপনার হাতের আঙ্গুলগুলো রিল্যাক্স হয়ে যাবে এবং অফিস কাজকে স্মুথলি অপারেট করতে পারবেন। চেয়ারে বসে ওয়েস্ট রোটেশন এক্সারসাইজ, অর্থাৎ ডান হাত দিয়ে বাম হাঁটুকে ধরুন এবং পিছন দিকে তাকান, আবার বাম হাত দিয়ে ডান হাঁটুকে ধরুন, পিছন দিকে তাকান। এইভাবে যখন আপনি এক্সারসাইজ করেন আপনার কোমরের যে পেশিগুলো স্টিফ হয়ে যায় সেগুলোর নমনীয়তা বেড়ে যাবে এবং ওয়েস্ট লাইন কমে যাবে এবং ফ্লেক্সিবিলিটি বাড়ার কারণে আপনি অফিস ওয়ার্ক খুব সুন্দরভাবে করতে পারবেন। 6 নম্বর, লেগ এক্সটেনশন, অর্থাৎ পাটাকে সোজা করে উপর দিকে তুলুন এবং 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখুন। প্রথমে ডান পা, আবার বাম পাটাকে উপরে তুলুন, 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখুন এবং সেটিকে নামান। এইভাবে 7 থেকে 10 বার পর্যন্ত দুটি পাই করুন। এতে আপনার পায়ের মাসেল মজবুত হবে এবং পাওয়ার বাড়বে।
পায়ের অ্যাঙ্গেল মুভমেন্ট, অর্থাৎ ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুটো পাই আপনি রোটেশন করবেন। চেয়ারে বসে বসে অল্প একটু পাটা তুলে আপনি একবার ক্লকওয়াইজ একবার অ্যান্টি ক্লকওয়াইজ, ডান পা বাম পা দুটোই করতে হবে। এতে কী হবে, আপনার জয়েন্টের মোবিলিটি বাড়বে এবং খুব শরীর ফ্লেক্সিবল হবে। ডেস্ক পুশ আপ এক্সারসাইজ, অফিসে কাজ করতে করতে আধ ঘন্টা অন্তর, অর্থাৎ অফিসের কোনো ব্রেক টাইমে আপনি যদি ডেস্ক পুশ আপ করেন, এতে আপনার হাতের মাসেল মজবুত হবে, শরীরের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং যেহেতু এটি হালকা ওয়েট পড়বে হাতে, তাই আপনার মাসেল বৃদ্ধিতেও সাহায্য করবে। কাপ মাসেল এক্সারসাইজ, অর্থাৎ পায়ের পাতার উপর ভর দেন, গোড়াল দিকে উপরে তুলুন। এইভাবে 5 থেকে 10 বার যদি আপনি করেন, আপনার পায়ের মাসেল একদিকে মজবুত হবে এবং যত রকমের পেন আপনার ধীরে ধীরে শরীর থেকে চলে যাবে। অর্থাৎ অফিসে বসেই বা দাঁড়িয়ে এটা খুব সহজেই আপনি করতে পারেন। অবশেষে ব্রিথিং এক্সারসাইজ, এটা মোস্ট ইম্পর্টেন্ট। মানসিক প্রশান্তি বজায় রাখার জন্য এর কোনো জুড়ি নেই। তাই 1 থেকে 1.5 মিনিট, 1-1.5 ঘন্টা অন্তর যদি ডিপ ব্রিদিং এক্সারসাইজ করেন অফিসে, আপনি মানসিক প্রশান্তি বজায় রাখতে পারবেন। এতে আপনার কাজের মানও বৃদ্ধি পাবে। আপনি যদি স্লিম, ফিট, এনার্জেটিক এবং আত্মবিশ্বাসী হয়ে থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে টাইম এবং ফোকাস ইনভেস্ট করতে হবে হেলথের জন্য। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।